Bandhan নিউজে আপনাদের স্বাগত। শুরু করছি আজকের খবর। খবরের এই অংশটি নিবেদন করছে চুঁচুড়া নবজীবন ফাউন্ডেশন।
শহর কলকাতা ব্যাংক বাঁচাও দেশ বাঁচাও মঞ্চের প্রতিবাদ মিছিল। ব্যাংক সহ সরকারি সংস্থাগুলি বেসরকারীকরণ চেষ্টা করছে কেন্দ্রের বিজেপি সরকার। লোকসভায় অন্তর্বর্তীকালীন বাজেটে পরিবেশ করতে গিয়ে এমনই আভাস দিয়েছে কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারামন।
রিক্রুটমেন্ট প্রক্রিয়া চালু করতে হবে, তার সঙ্গে এবিসি ক্যাটাগরি অবিলম্বে বন্ধ করতে হবে।
আগামী লোকসভা নির্বাচনে কেন্দ্রে যদি ফের বিজেপি সরকার ক্ষমতায় আসে, তাহলে ব্যাংক সহ বেসরকারি সরকারি সংস্থাগুলির বেসরকারীকরণ করার পুরোপুরি চেষ্টা করবে বিজেপি সরকার। এর আগেও কেন্দ্রীয় বিজেপি সরকার ব্যাংক বেসরকারীকরণের প্রচেষ্টা চালিয়েছিল, কিন্তু ব্যাংক বাঁচাও দেশ বাঁচাও মঞ্চের আন্দোলনের জেরে তা স্থগিত রাখতে বাধ্য হয়েছিল কেন্দ্র সরকার।
আমাকে বলছিলেন যে আপনারা কি এই রাজ্যে এটা করছেন, ভারতবর্ষের কোনো রাজ্যে হচ্ছে না? আমি সেই সাংবাদিক বন্ধুকে বলি, সারা জীবন পশ্চিমবঙ্গ থেকে বিপ্লব শুরু হয়েছে, সেটা সারা ভারতবর্ষে।
সামনে লোকসভা নির্বাচন, সেই কথা মাথায় রেখে ব্যাংক সহ সরকারি সংস্থাগুলির বেসরকারীকরণ রুখতে ফের আন্দোলনে নামল ব্যাংক বাঁচাও দেশ বাঁচাও মঞ্চ। এদিন ব্যাংক বাঁচাও দেশ বাঁচাও মঞ্চের পক্ষ থেকে কলেজ স্কোয়ার থেকে ধর্মতলা মেট্রো চ্যানেল পর্যন্ত এক প্রতিবাদ মিছিলে সামিল হন এসবিআই ব্যাংক সহ সরকারি সংস্থাগুলির কর্মচারী ও আধিকারিকরা।
State Bank of India contractual association worker সারা ভারতবর্ষকে পথ দেখাবে যে সুন্দরভাবে কিভাবে।
এদিনের মিছিল থেকে ব্যাংকের বেসরকারীকরণের বিরুদ্ধে স্লোগান ওঠে। কেন্দ্রীয় সরকারের গৃহীত একাধিক জনবিরোধী নীতির বিরুদ্ধে স্লোগানে স্লোগানে মুখরিত হয় শহর কলকাতার রাজপথ।
যারা এসছেন তাদের আন্তরিক ধন্যবাদ এবং লাল সালাম সকলকে।
এদিনের এই মিছিলে নেতৃত্ব দিয়ে ব্যাংক বাঁচাও দেশ বাঁচাও মঞ্চের পক্ষ থেকে কেন্দ্রীয় সরকারের বিরুদ্ধে তোপ দাগলেন মঞ্চের যুগ্ম আহ্বায়ক বিশ্বরঞ্জন ঘোষ ও সৌম্য দত্ত।
রিক্রুটমেন্ট প্রক্রিয়া চালু করতে হবে, তার সঙ্গে এবিসি ক্যাটাগরি অবিলম্বে বন্ধ করতে হবে। আজকে কোন এক সাংবাদিক বন্ধু আমাকে বলছিলেন যে আপনারা কি এই রাজ্যে এটা করছেন, ভারতবর্ষের কোন রাজ্যে হচ্ছে না? আমি সেই সাংবাদিক বন্ধুকে বলি, সারা জীবন পশ্চিমবঙ্গ থেকে বিপ্লব শুরু হয়েছে, সেটা সারা ভারতবর্ষে ছড়িয়ে পড়েছে। তাই আমরাই আগামী দিনে এই State Bank of India contractual association worker সারা ভারতবর্ষকে পথ দেখাবো যে সুন্দরভাবে কিভাবে নিয়োগ করতে হয়। আপনাদের সকলকে ধন্যবাদ, যারা এসেছেন তাদের আন্তরিক ধন্যবাদ এবং লাল সালাম আপনাদের সকলকে।
কাঁপালো, কলকাতার রাজপথ আরেকবার কাঁপলো নতুন পদচারণায়। যারা এসছেন অনেকেই কোনোদিন মিছিলে আসেননি, আজকে জীবনে প্রথমবার তারা মিছিলে হেঁটেছেন এবং এই বার্তা দিয়েছেন স্টেট ব্যাংক কর্তৃপক্ষকে, যারা ভেন্ডারদের মাধ্যমে এই সমস্ত কন্ট্রাকচুয়াল ওয়ার্কার, হাউসকিপিং স্টাফকে অত্যাচার করছেন, শোষণ করছেন, পীড়ন করছেন, তাদের প্রতি একটা বার্তা গেল যে আগামী দিনে আরো বৃহত্তর আন্দোলনের জন্য আপনারা তৈরি থাকুন। আমরা এক নম্বর স্ট্র্যান্ড রোড ঘেরার জন্য আমরা তৈরি হচ্ছি মানসিকভাবে। একই সাথে আপনারা জানেন যে বর্তমান ব্যাংকিং ব্যবস্থা, বর্তমান কেন্দ্রীয় সরকার তারা চাইছেন এই ব্যাংকিং ব্যবস্থা আদানি আম্বানিদের মতো কতিপয় শিল্পপতির হাতে তুলে দিতে, ফলে সেই ব্যাংককে বাঁচাতে হবে। তার জন্য আমাদের যে নাগরিক মঞ্চ ব্যাংক বাঁচাও দেশ বাঁচাও মঞ্চ সর্বতোভাবে আপনাদের আজকের এই আন্দোলনে সামিল হয়েছে। আপনাদের আমরা কুর্নিশ জানাচ্ছি। এত মানুষ, এত বন্ধুকে, এত এত কমরেডকে আজকে আমাদের পাশে পেয়েছি।
এবং আমরাও বার্তা দিতে চাই কেন্দ্রীয় সরকারকে যে আগামী দিনে যে সমস্ত তারা আগামী দিনে লোকসভা নির্বাচন আসছে, আমাদের এই নির্বাচনের আগে বিভিন্ন জেলায় সভা করতে হবে, জনমত তৈরি করতে হবে, যে মানুষকে বোঝাতে হবে যে ব্যাংকিং শিল্প আগামী দিনে আপনাদের আমানত সুরক্ষা নেই। ব্যাংকিং ব্যবস্থা সুরক্ষিত না থাকলে আজকে যারা কন্ট্রাকচুয়াল বন্ধুরা এসছেন, হাউসকিপিং স্টাফ, তাদেরও ভবিষ্যৎ অনিশ্চিত। তাই সেই জায়গা সুদৃঢ় করতে, সেই আন্দোলনকে শক্ত করতে আমাদের জেলায় জেলায় ব্যাংক বাঁচাও দেশ বাঁচাও মঞ্চের আহ্বানে এরকম অনেক মিছিল করতে হবে, অনেক পথসভা করতে হবে, আমাদের বাড়িতে বাড়িতে যেতে হবে, প্রতিটি ব্রাঞ্চের গ্রাহকদের কাছে যেতে হবে যে আগামী দিনে এই ব্যাংকগুলি, ব্রাঞ্চগুলি আগলে রাখার দায়িত্ব আপনাদের। বুক দিয়ে আঁকড়ে রাখবেন এই ব্যাংকিং ব্যবস্থা, এই রাষ্ট্রায়ত্ত ব্যাংকিং ব্যবস্থা, গ্রামীণ ব্যাংকের ব্যবস্থা, সাধারণ মানুষের যে ভরসা রয়েছে সেই ভরসা যাতে শেষ দিন অব্দি তার তার সেই ভরসা যেন, সেই ভরসায় যেন কেন্দ্রীয় সরকার যে আদানির হাতে তুলে দিতে চাইছেন, আম্বানির হাতে তুলে দিতে চাইছেন, আমরা দেখতে চাই এক আত্মনির্ভর ভারত, আমরা আদানি নির্ভর ভারতবর্ষ দেখতে চাই না। আজকের মিছিল থেকে এই বার্তা আমরা কেন্দ্রীয় সরকারের কাছে পৌঁছে দিতে চাই। আগামী দিনে আরো লড়াই, এই একটা আজকে আমাদের
শাখা সংগঠন ওনাদের আছে লড়াই, এবং সেই লড়াইয়ে সামিল হওয়ার জন্যে আমরাও এসছি। বিভিন্ন রাজনৈতিক দল যারা এই বিনাশকারী অর্থনীতির বিরোধী, তারা সবাই আজকে ময়দানে রয়েছে ওনাদের সমর্থনে।
ঠিক আছে, আপনার নাম আর ডেজিগনেশন।
সুমন রায়চৌধুরী, সম্পাদক, প্রদেশ কংগ্রেস।
গরম পানীয়র জন্য বিশ্বমানের flask, micro oven, mixer grinder, induction সহ আধুনিক রান্নাঘরের সামগ্রী উৎপাদন সারা বিশ্বে আলোড়ন সৃষ্টি করেছে বড়োসিল। পাশাপাশি বিশ্বমানের সোলার গ্লাস, যা সোলার সিস্টেমের অন্যতম সামগ্রী তৈরি করে, সারা বিশ্বে নজির গড়েছে বড়োসিল। দেশের বাজারে পাশাপাশি বিশ্ববাজারেও সব প্রতিযোগী কোম্পানিকে পিছনে ফেলে এগিয়ে চলেছে ভারতের বড়োসিল। রাজস্থানের বড়োসিল কারখানায় বারোশো মহিলার কর্মসংস্থান হয়েছে। প্রতিদিন রাজস্থানের প্রত্যন্ত গ্রাম থেকে ওই মহিলাদের গাড়ি করে কারখানায় নিয়ে আসে কারখানা কর্তৃপক্ষ। তারা বড়োসিলের বিশ্বমানের প্লেটের ডিজাইনে কাজ করে। দিনের শেষে তাদের গাড়ি করে বাড়ি ফিরিয়ে দেয় কারখানা কর্তৃপক্ষ। কর্মসংস্থানের এই বেনজির দৃষ্টান্তের জন্য বড়োসিল কোম্পানিকে কুর্নিশ জানায় ভারতবাসী।
At Borosil, our products touch our customers' lives in many ways. Our philosophy is simple: understand the evolving needs of our customers and deliver solutions to meet them.
We look beyond business. We promote green energy as well as provide healthcare and education for the underprivileged. In fact, this has been our heritage at Borosil. Our products are developed with innovation and thought. It is technology emboldened by the human spirit.
মাদকাসক্ত যুবকদের জীবনের মূল স্রোতে ফিরিয়ে আনছে চুঁচুড়া নবজীবন ফাউন্ডেশন। আজ থেকে সাত বছর আগে পথ চলা শুরু হয়েছিল এই সংস্থার। হুগলি জেলা থেকে শুরু হয়েছিল নবজীবন ফাউন্ডেশনের কাজ। আজ গোটা উত্তর পূর্ব ভারতে ছড়িয়ে পড়েছে তার ব্যাপ্তি। জেলা ও রাজ্যের হাজার হাজার মাদকাসক্ত যুবকদের মানসিক ও শারীরিক চিকিৎসার মধ্যে দিয়ে সুস্থ জীবনের পথে ফিরিয়ে আনছে নবজীবন ফাউন্ডেশন। কি করে এই সংস্থাকে তিল তিল করে গড়ে তুলছেন, Bandhan News এর ক্যামেরার সামনে সে কথা বললেন সংস্থার কর্ণধার চন্দন দাস।
দেখি ওটার মধ্যে কি কি আছে, বা পাড়ার বড় দাদারা করছে আমিও একটুখানি করি, ফিলিংসটা কি সেটা দেখতে যাই। এবং একটা সার্টেন টাইমের পর কি হয়, সেটা ফ্রিকোয়েন্সিটা তখন অনেক বেশি থাকে, গ্যাপ থাকে যখন শুরু করে, পরবর্তীকালে যখন নির্ভরশীল হয়ে পড়ে সেই একটা সাবস্টেন্সের উপর, তখন সেটা থেকে বেরোনোর জন্য সে নানা রকম চেষ্টা করে, কিন্তু তার ওয়ে আউটটা জানা নেই যে কোন রাস্তা দিয়ে গেলে নেশা থেকেও বিরত থেকে সুস্থ স্বাভাবিক জীবনযাপন করা যায়। তো আমি ভাবলাম যে শুধুমাত্র আমি সুস্থ স্বাভাবিক জীবনযাপন করলাম, আমার জীবনের সার্বিক উন্নতি হলো, বা আমার যেসব এম বা আমি জীবনে যে যে জিনিসগুলো করতে পারিনি সেগুলো আমি ফুলফিল করলাম, শুধু তাহলে তো শুধু আমার কথাই ভাবা হলো। তাহলে আমি এরকম কিছু কাজ করি যাতে আমার মতো আরও পাঁচজন আমার দ্বারা উপকৃত হয়, এবং একটা সার্টেন টাইমের পর যখন মানুষ চায় যে ফিরতে, অথচ তার কাছে আর রাস্তা থাকে না, তখন এই একটা W H O World Health Organization একটা প্রসিডিওর বার করেছে।